আওয়ামী লীগকে বিএনপি নির্বাচনে নিয়ে আসার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। শনিবার বিকেলে লালমনিরহাট কালেক্টর মাঠে এক সমাবেশে তিনি এসব কথা বলেন। রেজাউল করিম বলেন, তারা হয়তো ভুলে গেছে আওয়ামী লীগের জুলুম ও নির্যাতনের কথা। ক্ষমতায় যাওয়ার জন্য আজ বিএনপি অন্ধ হয়ে গেছে, কিন্তু দেশের মানুষ আর আওয়ামী লীগকে রাজনীতিতে মেনে নেবে না। তিনি বলেন, আওয়ামী লীগ ভারতের দালাল ছিল না, তারা ছিল ভারতের সরকার। আমরা দেখেছি শেখ হাসিনা ভারতে গেলে তাকে মুখ্যমন্ত্রী বলে সম্বোধন করেছেন, যে কারণে আজ তারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না।
আগামী নির্বাচনে প্রিয় ভাইরা আমার,
আজকে bangladesh এর মধ্যে যখন এই ভারতের দালাল বলবো না, আওয়ামী লীগ ভারতেরই সরকার ছিল। বলেন বলেন বলেন, কারণ যখন আওয়ামী লীগ প্রথম প্রধানমন্ত্রী হয়েছিল শেখ হাসিনা, প্রধানমন্ত্রী হওয়ার পরে যখন ভারত গিয়েছিল তখন ভারত সরকার তাকে সম্বোধন করছিল কি বলে? বলেন বলেন, মুখ্যমন্ত্রী। শব্দটা কি? সে কি মুখ্যমন্ত্রী না প্রধানমন্ত্রী? তাহলে মুখ্যমন্ত্রী কাকে বলে? ভারতের বিভিন্ন প্রদেশে যারা দায়িত্ব পালন করে তাদেরকে মুখ্যমন্ত্রী বলা হয়। এই জন্য দেখছেন এই ষোলোই ডিসেম্বর ওরা কিন্তু আমাদের দেশ স্বাধীন ওরা স্বীকার করে না, স্বাধীন বল করছে ওরা। ধিক্কার জানাই, আমাদের সমস্ত সম্পদ লুটে নিয়ে গেছিল, আর আওয়ামী লীগ ছিল ভারতেরই সরকার। কথা ঠিক না? এই ভারতের সরকার আমাদের দেশে বসে আমাদের দেশের সমস্ত স্বার্থকে বিলীন করে দিয়েছিল। শেখ হাসিনাই তো বলেছে যে আমি ভারতকে যা দিয়েছি এক কখনোই তারা ভুলতে পারবে না। তো ভারতের সরকার দালাল বলবে কি? এটাই তো বলবে। কথা ঠিক না?
ফ্রুটো ফ্রুটো আহা আহা আমি পান এসো করে এনজয় সময়
প্রাণ ফ্রুটো, সময় অসময় ফ্রুটোময়।